আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। একা হাতে সংসার, আবার এক থেকে দুইটা বাচ্চা সামলানো কিন্তু চারটেখানি কথা না। আবার এখনকার বাচ্চারা যে দুষ্টু, তাই মাঝে মধ্যে কিন্তু আমাদের মায়েদেরও শরীর খারাপ হয়। মনে চায় না যে কুটাটা ছিঁড়ে দুই ভাগ করি, কিন্তু বাচ্চারা তো আর তা বুঝবে না। তাদের সময় মতো কিছু না কিছু খাবার খেতে দিতেই হবে। আর সময় মতন যদি আমরা বাচ্চাদেরকে খাবার দিতে না পারি, তাহলে কিন্তু আমাদের শরীর খারাপ এবং অস্থিরতা আরও বেড়ে যাবে। কি আপুরা, ঠিক বলেছি তো? তো তখন কিন্তু আপনাদের জন্য এই নাস্তাটি খুব কাজে দেবে। খুবই অল্প সময় তৈরি করে নেওয়া যায় এবং ঝটপট, সাথে অল্প উপকরণ লাগে। তো এজন্য আমি এখানে একটি মুরগির ডিম ফেটিয়ে নিয়েছি, তার মধ্যে সামান্য একটু লবণ এবং সামান্য একটু চিনি দিয়েছি। আপনারা এখানে চিনির পরিবর্তে তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন এবং খুবই সামান্য একটু গরুর দুধ দিয়ে ভালো করে মিশ্রণটি তৈরি করে নিয়েছি। এরপরে হচ্ছে এখানে আমি 4 পিস ব্রেড নিয়েছি। ব্রেডগুলোকে একে একে এই ডিমের মিশ্রণের মধ্যে এপাশ ওপাশ দুই পাশ ভালো করে চুবিয়ে নিয়ে চলে যাচ্ছি চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু রান্নার তেল। দর্শক, এখানে কিন্তু অবশ্যই ঘি বা বাটার থাকলে সেটা ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি আর বাটারের মধ্যে গুড ফ্যাট রয়েছে, তো সব মিলিয়ে কিন্তু খাবারটি আরও বেশি হেলদি হয়ে যাবে। আপাতত আমার ঘরে ঘি বাটার কোনোটাই নাই, এজন্য আমি এখানে রান্নার তেল ব্যবহার করেছি। তেলটা ভালো করে গরম হয়ে আসার পরে আমি এখানে এক এক পিস করে ব্রেড দিয়ে দিব। তারপরে চুলার আঁচ মিডিয়াম এবং লোয়ের মাঝামাঝি রেখে এ পাশ ও পাশ দুই পাশ ব্রেডগুলোকে ভালো করে ভেজে নেব। এই যে দেখুন, কথা বলতে বলতে এটা ভাজা হয়ে গেছে। এটা খেতে কিন্তু অসম্ভব মজাদারও হয়, পাশাপাশি পুষ্টিকরও হয়, কারণ ব্রেড, চিড়া, মুড়ি, নুডলস, ভাত, আলু এগুলো কিন্তু সব কার্বোহাইড্রেট গ্রুপের খাবার। তো বাচ্চা ব্রেড থেকে কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছে, পাশাপাশি আমরা এখানে গরুর দুধ ব্যবহার করেছি, ডিম ব্যবহার করেছি, তেল ব্যবহার করেছি। তো সব মিলিয়েই কিন্তু বাচ্চা ফ্যাট পেয়ে যাচ্ছে, প্রোটিন পেয়ে যাচ্ছে, কার্বোহাইড্রেট পেয়ে যাচ্ছে, পাশাপাশি অন্য অন্য ভিটামিন মিনারেলসও পেয়ে যাচ্ছে। আর বাচ্চাদেরকে উচিত সব ধরনের খাবারে অভ্যস্ত করা। এতে করে আপনি কোথাও ঘুরতে গেলে বা বেড়াতে গেলে আপনার আর কোনো চিন্তা করা লাগবে না। সেই সাথে যদি আপনার কোনো অলসতা লাগে কাজ করতে বা শরীর খারাপ হয়, তখন কিন্তু আপনারা খুবই অল্প সময় ঝটপট করে বাচ্চাদেরকে হালকা নাস্তায় সকালে কিংবা রাতের প্রধান খাবারে এই নাস্তাটি তৈরি করে দিতে পারেন। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি লাইক দিবেন এবং যাওয়ার আগে সুন্দর একটা কমেন্ট করে যাবেন। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।